বেহাল চেংকুড়ি রোড সংস্কারের অভাবে বিশাল সব গর্তের সৃষ্টি হয়েছে সড়কে। লোকসভা নির্বাচনের আগেই সড়ক সারিয়ে তুলতে জনপ্রতিনিধিদের উদ্যোগী হতে আহ্বান জানিয়েছেন স্থানীয় জনতা। এদিন জনতা সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেছেন, silchar ন্যাশনাল হাইওয়ে চেংকুড়ি ভগতপুর সড়কের অবস্থা বেহাল। চেংকুড়ি সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছে। অল্প বৃষ্টিতেই সড়কে সৃষ্ট বিশাল সব গর্তে জল জমে যায়। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সব বয়সের মানুষ, এমনকি যানবাহনকেও ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এদিন স্থানীয় জনতা সাংসদ ডক্টর রাজদীপ রায় এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, নির্বাচনে জয়ী হওয়ার পর তাদের আর দেখতে পাননি তারা। লোকসভা নির্বাচনের আগে যেন জনপ্রতিনিধিরা সড়ক সংস্কারের উদ্যোগ নেন, চাইছেন এলাকার মানুষ। Bureau report, Barak Bani news network.
National highway Chariali Chengkuri road, এখানের অবস্থা অনেক দুরবস্থা হতে চলেছে। আজকে মাস দুয়েক থেকে এখানে জল জমা হয় এবং গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়, টুকটুকি দু তিনটা উল্টে পুল্টে পড়ে যায়। এখানে প্রশাসনের কোনো নজর নেই। তো আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা এই যে পাইপ লাইনে কাজ করে গেছে, এই ন্যাশনাল হাইওয়ে রাস্তার অবস্থা একদম বাজে অবস্থা করে রেখেছে। তো আপনারা প্রশাসনকে আমরা এটাই জানাই যে আপনারা দেখে দেখে আপনারা এগুলা তদন্ত করে আপনারা কাজটা কমপ্লিট করেন। লোকসভা নির্বাচনের আগে আপনারা দেখেন এখানের অবস্থা, এখানে পরিস্থিতি দেখেন যে মানুষ চলতে পারছে না, যেতে পারছে না, বাচ্চা কাচ্চা স্কুল করে যেতে পারছে না। তাই আপনারা এই আর স্থানীয় বিধায়ক আমাদের এলাকাতে এসে কোনো ধরনের দেখভাল করেন নাই। আজকে এই এইখানে ন্যাশনাল হাইওয়ের এই অবস্থা, তো পুরাটা ন্যাশনাল হাইওয়ে এই অবস্থা চলেছে। এই পাইপ লাইনে কাজ করে গেছে, কিন্তু এগুলা মেরামত করা হচ্ছে না। তাই আপনারা এখানে নজর দিন, আপনাদের কাছে আমাদের এই অনুরোধ।